আসসালামু আলাইকুম গাইস, বাজার থেকে গরুর মাংস নিয়ে দিয়েছে। এখন এই তো গরুর মাংসটা রান্না করব। ভাত তো রান্না করে ফেলেছি প্রথমে, তো গরুর মাংস রান্না করব, এক এক করে সব মশলা দিয়ে দিব। এই তো প্রথমে দিচ্ছি জিরার গুঁড়া। আর এই জিরার গুঁড়া কিন্তু আমরা নিজেরা ভাঙাইছি, এখানে কিন্তু তেজপাতা হইতে এলাচি দারচিনি সব কিছু আছে। তো এই তো পরিমাণ মতো আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে দেব হলুদের গুঁড়া, তারপরে এখন দেব মরিচের গুঁড়া। আমাদের ঘরে কিন্তু সবাই ঝাল খেতে পছন্দ করে। আমি কিন্তু এখানে সবকিছু আমার আন্দাজ মতোই দিচ্ছি। এখানে প্রায় আড়াই কেজির মতো হবে গরুর মাংস, সাথে হাড্ডিও আছে। আর আমরা ঘরে সবাই হাড্ডি খেতে বেশি পছন্দ করি, তাই গরুর মাংসের সাথে সবসময় বেশিরভাগ হাড্ডি দেয়। আর হাড্ডি এমন হাড্ডি দেয় যেটা চাবাই খেতে পারি আর কি। তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা। তারপরে এই তো এখানে রসুন বাটা আছে, আন্দাজ মতো দিয়ে দিলাম। তারপর এই তো আদা বাটাটাও কিন্তু আমি আমার আন্দাজ মতোই দিচ্ছি। আজকে গরুর মাংস কি দিয়ে রান্না করব জানেন? আজকে গরুর মাংস আলু দিব না, শসা দিয়ে রান্না করব। প্রিয়া দেখি একটু তেল তেল দিতে ওই জায়গায়। না না এখান থেকে না, এখান থেকে না। তো এখন সবগুলো এই তো হাত দিয়ে মেখে তারপর চুলাটা অন করে দিব। এই হাত দিয়ে মাখলে কিন্তু গরুর মাংস স্বাদ হয় বেশি, সবাই বলতো আগে শুনতাম, আসলে কিন্তু হাত দিয়ে মাখলে গরুর মাংস স্বাদ হয় বেশি। এই যে হাত দিয়ে মাখছি, প্রত্যেকটা গরুর মাংসের মধ্যে কিন্তু মশলা লাগছে। আর এখন শেষে দিয়ে দিব পেঁয়াজ। এই তো পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, গরুর মাংসের মধ্যে পেঁয়াজ বেশি করে দিলে খেতে মজা লাগে, তো আমি একটু বেশি করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ একটু পানি দিতে হাতে, হাত ধুই আস্তে, হয়েছে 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 হয়েছে। এই এখন তো ঢাকনাটা দিয়ে দিলাম। আর এই তো চুলাটা অন করে দিলাম।
গরুর মাংস হোক। গাইস, তোমরা খেয়াল করেছো কিনা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ওইটাই কিন্তু আমি দিতে ভুলে গেছি, লবণ। সব কিছু দিছি কিন্তু আমি লবণটাই দিতে ভুলে গেছি। এই এখন আন্দাজ মতো একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। চুলা তো ধরিয়ে দিছি, পাতিল তো গরম হয়ে গেছে। লবণ দিতে আমি ভুলে গেছি, সব কিছু দিছি কিন্তু আসল লবণ ছাড়া কয় যে তরকারি মাটি হয়ে যায়। তো এখন লবণ দিয়ে দিলাম, সে নাড়াচাড়া দিব পরে।